আগামীকাল jamai sasthi এবং প্রত্যেকটি বাঙালির ঘরে কিন্তু jamai sasthi উপলক্ষে একেবারে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে এবং বাজারের দাম আগুন, মাছ থেকে শুরু করে ফলের দাম এবং সবজির দাম আগুন। বারাসতের বাজারে ক্রেতার সংখ্যা কম এমনটাই জানা যাচ্ছে। এ বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, বারাসত বাজারে বাজার দর কেমন, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, তুমি জানো যে আগামীকাল jamai sasthi এবং রোববার, তো স্বাভাবিকভাবেই শনিবারে মূলত, অর্থাৎ জামাই ষষ্ঠীর আগের দিন শনিবার, সে যেবারই পড়ুক না কেন মূলত বাজারটা হয় কিন্তু বেশি পরিমাণে শনিবার সকাল থেকে, যেমন কাঁচা সবজি, আনাজ এরকম এবং মাছ আর কি বাজারটা অধিকাংশই করে থাকেন।
হুম
এবং আরেকটা যেটা বিষয় হচ্ছে যে বাজারে দেখা গেল যে প্রতি বছর কিন্তু জামাই ষষ্ঠীর আগের দিন যেভাবে ভিড়ভাট্টা থাকে সেই ভিড়ভাট্টা নেই। বিক্রেতারা, ফল বিক্রেতা বিশেষ করে আম, জাম, কাঁঠাল, এই যে বিক্রেতা আছে তাদের বক্তব্য যে দাম কিন্তু গতবারের তুলনায় অনেক কম। তুমি জানো আমের ফলন বেশি হয়েছে, গতবার এই সময় হিমসাগর আম কিন্তু 50 থেকে 60 টাকা কেজি দরে বিক্রি হয়েছিল, সেখানে এবছর 30 থেকে 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অর্থাৎ আমের যে কোয়ালিটি সেই অনুযায়ী 20 টাকা দাম কম, তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে আম তেমন একটা বিক্রি হচ্ছে না, চাহিদা নেই। কাঁঠালের ক্ষেত্রেও তাই, যে 30 থেকে 40 টাকা গতবারের তুলনায় দাম কম। উল্টো দিকে দাম বেড়েছে, মাছের দাম বেড়েছে, চিংড়ি মাছ থেকে শুরু করে ইলিশ মাছের দাম কিন্তু বেড়েছে। খাসি এবং পোলট্রির দাম এখনো পর্যন্ত ঠিকঠাকই আছে, 800 টাকা কেজি এবং 200 টাকা কেজি কাটা মুরগি। তো সেক্ষেত্রে আগামীকাল খাসি এবং আর কি মুরগির মাংস বিক্রেতারা বলছেন যে তারা আগামীকাল jamai sasthi উপলক্ষে দাম বাড়বে।
হুম হুম
অন্যান্য যে সমস্ত মশলা আছে, যে তোমার আদা, রসুন, পেঁয়াজ, আলু, এগুলোর কিন্তু দাম স্বাভাবিকভাবেই বৃদ্ধি হয়েছে গতবারের তুলনায়। এবছর কিন্তু 5 থেকে 15 টাকা পর্যন্ত আর কি মূল্য বৃদ্ধি হয়েছে। স্বাভাবিকভাবেই ক্রেতারা বলছেন যে বিক্রি কিন্তু গতবারের তুলনায় অনেক কম এবং এটা তারা উদ্বিগ্ন। এবং তুমি জানো এই সময়টায় জামাই ষষ্ঠীর দিনে কিন্তু ইলিশ মাছ এবং চিংড়ি এই দুটোর বাঙালি ওপার বাংলা হোক, অর্থাৎ যারা বাঙাল বিভিন্ন সময় এসে ইস্টবেঙ্গল, মোহনবাগান, চিংড়ি ইলিশ কিন্তু রেওয়াজ।
হুম
জামাই ষষ্ঠীটা দুই বাংলার হলেও ইলিশ আর চিংড়ি মেলবন্ধন কিন্তু জামাই ষষ্ঠীর এই পাতেই হয়, ইস্টবেঙ্গল মোহনবাগানের মিলন হয়। সেই ক্ষেত্রে এই ইলিশ মাছ এবং চিংড়ির দাম অত্যাধিক পরিমাণে বেশি। ইলিশ মাছ যেগুলো 800-700 গ্রাম ওজন থেকে 1 কেজি, সেগুলো 2500 থেকে 3000 টাকা কেজি, এবং চিংড়ি মাছ দেখা যাচ্ছে যে 700 টাকা কেজি। তো স্বাভাবিকভাবেই যারা শ্বশুর আর কি জামাই আপ্যায়ন করবেন, যে সমস্ত শ্বশুর শাশুড়ি মধ্যবিত্ত, তাদের কিন্তু মাথায় হাত, তারা বাজারে আসছেন, ঘুরে যাচ্ছেন, কিনতে আর কিন্তু পারেননি।
হুম
স্বাভাবিকভাবে আগামীকাল রোববার জামাই ষষ্ঠীর দিন দাম অনেকটাই চড়া থাকে, আর সে কারণেই কিন্তু ম্যাক্সিমাম মানুষই শনিবারে বাজার করেন। কিন্তু বিক্রেতারা বলছেন যে ক্রেতাদের সংখ্যা একেবারেই কম, আজ যারা আসছেন তারা কেনেননি।
হুম
আর ক্রেতারা বলছেন দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি, বাজেটে কুলোচ্ছে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। পাশাপাশি যেটা এই যে ট্রেন্ড সকালবেলার বাজারে দেখা গেল, মাথায় হাত কিন্তু বিভিন্ন বিপণনী সংস্থা, খাদ্য বিপণনী সংস্থা, তুমি জানো এখন মানুষ কিন্তু রান্না করার তুলনায় অর্ডার দেয়। তো সেক্ষেত্রে যে সমস্ত রেস্টুরেন্ট আছে এবং যে সমস্ত বহুজাতিক সংস্থা আছে, বারাসাতের মতো কলকাতা লাগোয়া যে শহর, এখানে কিন্তু এরকম আবাসনের সংখ্যা বেড়েছে, বসবাসের মানুষের সংখ্যা বেড়েছে।
হুম
এবং জামাই আপ্যায়ন সাধারণত দেখা যাচ্ছে একটা শ্রেণী আছে যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা খাবার ডেলিভারি করে আনেন। তো সেই সংস্থাগুলোর সাথে কথা হচ্ছিল সকালে, তারাও কিন্তু বলছেন যে যেভাবে কাঁচা বাজারের হাল দেখেছে তাতে করে তারা আশায় বুক বেঁধেছেন, তাহলে বোধহয় মানুষ খাবার অর্ডার করবেন, ডেলিভারির মাধ্যমে তারা বাড়িতে বসে নেবেন, সেদিকে তারা অপেক্ষায় আছে।
হুম
কিন্তু যদি সেক্ষেত্রে তারা আর কি যারা জামাই ষষ্ঠী পালন করবেন তারা যদি কিনা এই সমস্ত সংস্থার দিকে না এগোয়, তাহলে তারাও কিন্তু বিপাকে পড়বেন। সব মিলিয়ে একটা দোলাচলের মধ্যে কাঁচা বাজার, মাছ মাংসের বাজার থেকে শুরু করে যে সমস্ত খাবার সংস্থাগুলো আছে, ডেলিভারি সংস্থাগুলো আছে, সকলেই।
হ্যাঁ হুম
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সত্যজিৎ।